পর্তুগালে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করেছে পর্তুগাল বিএনপির নেতাকর্মীরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পর্তুগাল বিএনপির যুগ্ম আহ্বায়ক আজমল আহমেদ, সঞ্চালনা করেন যুগ্ম আহ্বায়ক শামসুজ্জামান জাম। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে সেখানে ছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা জনাব মাহিদুর রহমান। বক্তব্যে দলের প্রতিষ্ঠাতা এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন তিনি। আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে ছিলেন আহ্বায়ক আবু ইউসুফ তালুকদার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন সেখানে পর্তুগাল বিএনপির সদস্য সচিব সাইফ আহমেদ সুইট। আরও বক্তব্য রেখেছেন যুগ্ম আহ্বায়ক শামসুজ্জামান, যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, এম.কে নাসির এবং শফিক চৌধুরী সহ আরও অনেক নেতাকর্মী।
আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা শুধু স্মরণ করছি আমাদের মরহুম নেতা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য কামনা করছি এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সুস্থভাবে যেন দেশে ফিরে যেতে পারেন।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করি সাধারণ মানুষের ভালোবাসা দিয়ে আগামীতে আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব তারেক রহমান সাহেবকে প্রধানমন্ত্রী করে আবারও নতুন সরকার গঠিত হবে।